যাই হোক, ঘুরতে আসলে বিশ্বাস করো আমার একদমই ভয়েস, ভিডিও এডিটিং এগুলো একদমই করতে মন চায় না, মনে হয় একদম অফলাইন হয়ে যায় আর প্রাকৃতিক পরিবেশটাকে উপভোগ করি। কিন্তু কিছু করার নাই, যেহেতু এটা আমার প্রফেশন সেহেতু আমার ভিডিও তো আপলোড দিতেই হবে।
অটো
অটোওয়ালা মামা আমাদেরকে এই চরে নিয়ে আসছিল। এই চরটার নাম হচ্ছে কাওয়ার চর। তো আমরা এই নামটা শুনে অনেক হাসাহাসি করছিলাম, মজা করছিলাম, বাট জায়গাটা কিন্তু খুবই বেশি সুন্দর ছিল।
জাস্ট
একটাবার ভাবেন, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এত সুন্দর বৃষ্টি, এত বাতাস, সামনে সমুদ্র, আর সাথে আপনার হাজবেন্ড, আপনার পছন্দের, আপনার প্রিয় মানুষটা আর আপনার সন্তান, তাহলে আপনার কেমন ফিলিংস হবে?
আমার
তো এত শান্তি লাগতেছিল, এত মানসিক শান্তি পাচ্ছিলাম যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি একদম পাখির মতো ওড়া শুরু করে দিয়েছিলাম, সেটা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন।
এই
ঘুরতে এসে আমি জাস্ট ফোনটা ইউজ করতেছি কখন কখন জানেন? আমি জাস্ট ফোনটা ইউজ করতেছি যখন আমি কয়েকটা ভিডিও ক্লিপ নিচ্ছি তখন, আর এই যে ভিডিও ভয়েস দিচ্ছি, এডিটিং করতেছি, জাস্ট এতটুকু সময়। তাছাড়া আমার ফেসবুকে ঢোকার বা টিকটকে ঢোকার বা ফোন নিয়ে একটু ঘাটাঘাটি করার সময় একদমই নাই। শুধু ঘুরতে আসার জন্য না এরকম না ব্যাপারটা, আমার বাসায় যখন থাকি আমি কাজ নিয়ে ব্যস্ত থাকি, আমার কাজ নিয়ে আমার হচ্ছে রান্না বাড়া, সংসার, তারপর আমার বিজনেস, সবকিছু নিয়ে ব্যস্ত থাকি। আমি এত বেশি মানে ফেসবুক ট্রলিং করবো এত সময় আমি পাই না।